তুলনাই মিছে, তাই না? আসলেও কি তাই? তো আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে জাতিকে একটা ঘোষণা দিতে চাচ্ছি যে আপনি সাঁতার জানেন আর না জানেন, কেউ কিন্তু ডুবে না, কোনো মানুষই ডুবে না, কোনো প্রাণীই ডুবে না, সবাই ভেসে থাকে। কিন্তু আমরা ডুবে যাই কেন? আমাদের নার্ভাসনেস থেকে, মানে দম বন্ধ হয়ে, শ্বাস বন্ধ হয়ে আমরা ডুবে যাই, কিন্তু কোনো মানুষ ডুবে না। আজকে আপনাদের মাধ্যমে আমি মানে এই বিষয়টা প্রচার করার জন্যই আসলে দাঁড়িয়েছি যে মানুষ ডুবে না। এটা আপনারা এই যে ইসলামী দাওয়াত যেভাবে দেয় একজন আরেকজনকে, এইভাবে সবাইকে বলে দিবে যে মানুষ কেউ ডুবে না। আপনারা কেউ ভয় পাবেন না যে মানুষ ডুবে না, আসলেও মানুষ ডুবে না, কোনো প্রাণী ডুবে না। তো এটাই ছিল আমার মেসেজ, এটা সারা জাতির প্রতি আমার এই মেসেজটা ছিল যে মানুষ ডুবে না। তাই ধন্যবাদ সবাইকে। আর আপনারা সবাই কষ্ট করে আজকে ছুটির দিনে ট্রেনিং নিতে আসছেন, সেই জন্য সবাইকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।